রাজ্যে বেড়েই চলেছে অবৈধ অনুপ্রবেশকারীরা। প্রায় প্রতিদিনই বিএসএফ এর হাতে অবৈধভাবে অনুপ্রবেশকারীদের ধরা পড়ার খবর মিলছে। তবে প্রশ্ন উঠছে, কিভাবে বারবার বিএসএফ এর নজর বাঁচিয়ে কাঁটাতার পেরিয়ে রাজ্যে প্রবেশ করছেন অনুপ্রবেশকারীরা? এ বিষয়ে সরকারের নজরদারিতে ফাঁক থেকে যাচ্ছে, এমনটাই অভিযোগ। মঙ্গলবার রাতে কাঁটাতারের বেড়ার নিচ দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক এক বাংলাদেশি যুবক। এদিন কাঁটাতারের বেড়া পেরোনোর সময় কমলাসাগর বিওপির বিএসএফ এর হাতে আটক হয় ওই যুবক। বাংলাদেশের নাগরিক বছর 31-এর এনামুল হককে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। তার বিরুদ্ধে পাসপোর্ট আইনের ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে।
আজকে ওই বিএসএফ এ একজন বাংলাদেশি এনে দিছে আর কি, যে ক্রস করতেছিল ইন্ডিয়াতে, তখন ধরছে। একটা কি এফআইআর হয়েছে আমাদের থানাতে, 3 number.
Case number 3।
Case number 3।
এবং কি অ্যাক্টে?
এই পাসপোর্ট অ্যাক্ট।
আচ্ছা, ও কি বিএসএফ ধরেছে?
বিএসএফ ধরছে।
নাম কি ওর?
এনামুল হক।
বয়সটা?
31।
আপনারা কি এখন কোর্টে ফরওয়ার্ড করবেন?
এখন কোর্টে ফরওয়ার্ড করবো।